আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, সকলকে ঈদুল আজহার শুভেচ্ছা। আজ আমরা চলে এসেছি, আমার সাথে আমার বন্ধু আছে মুফাসসিল। আমরা আজকে চলে এসেছি কসবা উপজেলা, ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা উপজেলার রাজনগর ও ফতেহপুর ভুইয়া মার্কেট গরু বাজারে। আজকে ভুইয়া মার্কেটে অনেক বড় ছোট এবং মহিষ সকল ধরনের গরু ছাগল এখানে উঠেছে। আজকে আপনাদেরকে কুরবানি গরুর হাটটি দেখাবো, আপনারা সকলে ভিডিওটা দেখবেন। এখন আমরা দেখতে যাব, সবাই আমাদের সাথে থাকবেন।
এখন আমি গরু বাজারে প্রবেশ করতেছি, আর আমার সাথে আছে আমার গ্রামের একটা ছোট ভাই, আমার বন্ধু মুফাসসিল। এই রাজনগর গরু বাজারটি প্রত্যেক কুরবানি ঈদের উপলক্ষে ফতেহপুর গ্রামবাসী ও রাজনগর গ্রামবাসী মিলে এই গরু বাজারটি আয়োজন করে থাকেন। আর আজকে সকালবেলা বাবার কাছ থেকে শুনলাম রাজনগর বাজারটি নাকি এবারে বড়সড় আকারে করা হচ্ছে, বড় মাঠ নিয়ে। এই যে জায়গাটা দেখতেছেন, এটা হচ্ছে রাজনগর বাজারের পুরনো বাজারটা, গরু বাজারটা। এখানে ঈদের উপলক্ষে এখানে আগে ছোটোখাটো করে গরু বাজারটা বসাতো। এবারে আর এখানে তেমনভাবে সব গরু এখানে বসে নাই, কারণ এবারে বিশাল একটা মাঠ নিয়ে তারা গরুর বাজারটা আয়োজন করেছে, সবাই সেখানে চলে যাচ্ছে। তারপরও এখানে কয়েকটা গরু বসেছে, যারা গরু বিক্রি করতে এনেছেন। এখন আমরা চলে যাচ্ছি যেখানে বড় মাঠে গরু নিয়ে বসেছে। আর আমার গ্রামের ছোট ভাই বলতেছে, ভাই রাজনগর বাজারে এত মানুষ আগে আসতো গরু নিয়ে, আমি কখনো দেখিনি। কথা আমি বললাম, আরে এবারে তো বড় একটা মাঠ নিয়ে গরু বাজারটা বসাইছে, এই কারণে বেশি গরু নিয়ে আসছে যারা গরু বিক্রি করবে। আর গরু বাজারে বড় মাঠের প্রবেশ করতে গিয়ে দেখি বড় বড় গরু নিয়ে বসছে। গরুগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর এখন আমরা চলে এসেছি এবারের কুরবানির উপলক্ষে রাজনগর ও ফতেহপুর গ্রামবাসী মিলে যে বড় মাঠটি নিয়ে গরু বাজারটা বসিয়েছে। আর গরু বাজারটা এসে দেখি আসলে এবারে রাজনগর বাজারে আগের চাইতে অনেক বড় আকারে বাজারটি বসিয়েছে, অনেক গরুও এসেছে। আর বড় মাঠ নেওয়াতে ক্রেতা ও বিক্রেতাদের জন্য অনেক উপকার হয়েছে, কারণ ছোট মাঠ নিলে অনেক ঘষাঘষি করে গরু নিয়ে বসতে হয় এবং ক্রেতাদের গরু ঘুরে ঘুরে দেখতে অনেক অসুবিধা হয় এবং গরু কিনে গরু বের করতে অনেক সমস্যা হয়ে যায়। এবারের রাজনগর ও ফতেহপুর গ্রামবাসী মিলেমিশে যেই গরু বাজারটা আয়োজন করেছে নতুন করে নতুনভাবে, এই বাজারের আয়োজনটা, গরু বাজারের আয়োজনটা আমার অনেক ভালো লেগেছে। কারণ আগে ছোটোখাটো একটা জায়গা নিয়ে তারা করতো, যেখানে ঘষাঘষি হতো, এবারে বড় একটা মাঠ নিয়ে তারা আয়োজনটা করেছে। তার কারণে ক্রেতাদের এবং বিক্রেতাদের তারা গরু নিয়ে বসতে এবং গরু ঘুরে ঘুরে দেখে কিনতে তাদের কোনো অসুবিধা হচ্ছে না। আর মূল যে মাঠে তারা গরুর বাজারটি দিয়েছে, এখানে এসে দেখি ছোট বড় এবং সব ধরনের গরু রয়েছে, কালো, সাদা, লাল, সব কালারে গরু নিয়ে তারা বসেছে। আজকে যারা আপনারা এই রাজনগর ও ফতেহপুর গরু বাজারে আসতে পারেন নাই গরু নিয়ে এবং গরু কিনতে, কোনো সমস্যা নাই। সামনে আরও দুটা গরু বাজার বসবে রাজনগর ও ফতেহপুর বাজারে। আপনারা অবশ্যই আসবেন রাজনগর ফতেহপুর বাজারে, এসে আপনাদের পছন্দ মতো গরুটি ক্রয় করবেন। আর যে সকল ভাইরা গরু নিয়ে আসবেন তাদেরকেও বলছি আপনারাও চলে আসবেন সামনে দুইটা বাজারে। আর যারা কোরবানি দিবেন অবশ্যই আপনি দেখে শুনে কোরবানি দেবেন, কারণ কোরবানি দেওয়ার ক্ষেত্রে, পশু কেনার ক্ষেত্রে কিছু নিয়ম কানুন অবশ্যই আছে, যেটা আমাদের কোরবানির ক্ষেত্রে আমাদের মানতে হয়। কোরবানি পশু কেনার ক্ষেত্রে আপনারা অবশ্যই সবাই জানেন, যেটা আমাদের নবীজিও বলে গেছেন, অনেক পছন্দ করতেন, উনিও আমাদেরকে বলে গেছেন কোরবানি পশু কেনার ক্ষেত্রে। কোরবানি পশুর ক্ষেত্রে যদি আপনি একটা পশু কিনেন, গরু বা মহিষ, ছাগল বা এই যাই কিনেন, পশুটা হতে হবে সুস্থ, সবল এবং সুন্দর। আর নবীজি গরুর ক্ষেত্রে লম্বা শিং, গরু মহিষের ক্ষেত্রে লম্বা শিংওয়ালা গরু খুব পছন্দ করতেন। আর এই সুন্দর এবং সুস্থ সবল গরু কুরবানি দেওয়াই হচ্ছে সঠিক নিয়ম। আপনারা সকলে সঠিকভাবে সঠিক পশু কিনে আপনারা কোরবানি দেওয়ার চেষ্টা করবেন। আর এখন আমি আমার ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের রাজনগর বা গরু বাজারের কিছু অংশ দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। ঈদ মুবারক।